ডিআরইউ মার্শাল আর্ট প্রশিক্ষণ চলছে। আজ পঁচিশে জানুয়ারি শনিবার সকাল নয়টায় শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন ডিআরইউর সদস্য এবং সদস্য সন্তানদের মধ্যে প্রশিক্ষণ। প্রশিক্ষণের বিভিন্ন অংশ এখানে দেখতে পাচ্ছেন, কিভাবে নিজেকে আত্মরক্ষা করা যায়, কিভাবে নিজেদেরকে সেভ করা যায়
আস্তে করে দিব সবাই, এই যে অলরেডি কিন্তু একটু ব্যথা পেয়ে গেছি আমরা, ঠিক আছে?
এবং
আস্তে করে দিতে হবে, এটা কেউ ধরতেছে না, আমরা নিজেদের
নিজেকে কিভাবে আত্মরক্ষা করবেন শত্রুর হাত থেকে, সেটাই এখানে দেখানো হচ্ছে এবং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। পিছনে বসে আছেন আমাদের সদস্যদের স্ত্রীরা, সন্তানদের নিয়ে আসছেন তারা।
আবার একটু প্র্যাকটিস করি, জোড়ায় জোড়ায় প্র্যাকটিস করি। ইয়ে, দেখি ছোট তো, দেখি দেখি। ইয়ে, দেখি ছোট তো। এভাবে না, এটা এখান দিয়ে এই যে ধরো, ধরছো, তোমার হাতটা ধরো, তোমার হাতটা ধরছো, এবার টান দাও। ইয়ে, ছুটছো।
এটা বুঝতেই পারতেছে না।
দেখি দেখি, ছোট ছোট। ইয়ে।